আপনারও কি একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনি মনিটাইজ করাতে চান? তাহলে আমার ভিডিওটা আপনার জন্য। আমার ভিডিওটা প্রথমে ওয়াইটি স্টুডিওতে যাবেন, পরে কন্টেন্ট সেকশনে যাবেন, পরে আবার থ্রি ডট আইকনে যাবেন। আপনার চ্যানেল বাঁচাতে চাইলে এইটা, আর এখানে একটা ভিডিও দিয়ে দেব। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, মনিটাইজেশন আর পাবেন না না হলে। এখানে আপনার মতো ডেসক্রিপশন দিবেন, পরে আমি ডেসক্রিপশন দিব না, আমি পাবলিকের উপরে একটা ক্লিক করব। মানে এটা হচ্ছে এক টাইমে ভিডিও আপলোড করা, না হলে চ্যানেল শেষ। এখানে দেখুন আমি একটা তারিখ দিয়ে দিব, চোদ্দো তারিখ। এখানে সাতটা দিয়ে দিব, সাতটা বরাবর সাতটা দিয়ে দিয়ে দিব। আর একটা কথা মাথার সবাই রাখবেন, আপনারা যারা এএম দিবেন সেটা হচ্ছে সকালে, যারা পিএম দিবেন সেটা হচ্ছে সন্ধ্যা। আমি পিএম দিয়ে দিলাম, পরে ওকেতে বাটনে ক্লিক করব। পরে আমাদের শিডিউলটা কমপ্লিট, সাতটা বাজে আপলোড করবেন। আপনার যত ভিডিও আছে এই টাইমে আপলোড করবেন সাতটা বাজে আপনি, তাহলে মনিটাইজেশন একশো পার্সেন্ট পাবেন। আর ইউটিউবে ভিডিও ডিলিট করবেন না, পরে ডাইরেক্ট আপলোডে ক্লিক করবেন, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আর আপনারা যদি বাড়াতে চান, ভিডিও ভাইরাল করতে চান।